স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রতি ভরি অনেকটাই। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার ওঠানামা করছিল। একদিন দাম কমছিল, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা সর্বপ্রথমে কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গত কয়েকদিন ধরে কিন্তু কিছুটা করে কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই 18 ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে 18 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,635 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 76,350 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,63,500 টাকা। অর্থাৎ গতকালকের তুলনায় কিন্তু আজকে 18 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 215 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 2150 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 21,500 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে এবং আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং এর প্রভাব কিন্তু সরাসরি আপনার সোনার দামে পড়ছে, যেই কারণে গত কয়েকদিন ধরে সোনার দামটি নিচে নামতে দেখা যাচ্ছে। তো আসুন এবার আমরা দেখে নিই যে আজকে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,495 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 94,950 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,49,500 টাকা।
তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 230 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 2300 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 23,000 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত মাসে চড়া ছিল। তো এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত মাসে খুবই চড়া ছিল, তবে এই মাসে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই 24 ক্যারেট সোনার দামটি। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা রয়েছে এই 24 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 10,500 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,05,000 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 10,50,000 টাকা। গতকালকের তুলনায় আজ 24 ক্যারেট সোনার দামটিও অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 250 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 2500 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 25,000 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম আপনার কত টাকা পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 1,10,749 টাকা। যদি আজ আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে এই মূল্যটা পড়বে আপনার প্রতি ভরিতে।